আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের সিলেবাস সকল বিষয়ের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার জন্য তোমরা কতটুকু পড়বে। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাসটুকু তোমরা জেনে যাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষার সিলেবাসটুকু বুঝিয়ে দেই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর, অর্থাৎ এই যে সিলেবাসটি তোমাদের যশোর বোর্ড থেকে প্রণয়ন করা হয়েছে, তো এই সিলেবাসের আলোকেই তোমাদের এই যে অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। তো তোমরা সবাই মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ যে অষ্টম শ্রেণীর তো বিষয় হচ্ছে বাংলা প্রথম পত্র। তোমরা এই যে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য যে যে গদ্য কবিতা পড়বে, এখানে এই যে গদ্য হচ্ছে এই এক থেকে পাঁচ পর্যন্ত এগুলো পড়বে, কবিতা অংশ হচ্ছে এই যে এক থেকে ছয় এগুলো পড়বে, আর আনন্দ পাঠের এই যে এক থেকে চার এগুলো তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে। তারপর বাংলা প্রথম পত্র বার্ষিক পরীক্ষার জন্য তোমরা কোনগুলো পড়বে, তো এই যেখানে দেওয়া আছে গদ্য পড়বে এই ছয় থেকে বারো, কবিতা পড়বে সাত থেকে তেরো, আর আনন্দ পাঠ হচ্ছে এই পাঁচ থেকে নয়। তো এই হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্রর সিলেবাস অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য। তারপর হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র তোমরা কী কী পড়বে, তো অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই যে ব্যাকরণ এক দশমিক এক থেকে চার দশমিক সাত পর্যন্ত, এটা মানে কি, এটা হচ্ছে তোমাদের এই যে মূল পাঠ্য বই ব্যাকরণ এবং নির্মিত এই বইয়ের তোমাদের এক দশমিক এক থেকে চার দশমিক সাত পর্যন্ত পড়বে। তারপর অনুধাবন, দক্ষতা এবং অনুচ্ছেদ রচনা এগুলো এই যে শ্রেণী উপযোগী মানে হচ্ছে তোমাদের এই যে ক্লাসে যেগুলো পড়া হবে সেগুলো আসবে। তারপর হচ্ছে যে পত্র রচনা এই পাঠ্য বইয়ের এত এত সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ এবং প্রবন্ধ রচনা তোমাদের এই যে পাঠ্য বইয়ের এত নাম্বারে। তো এগুলো হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে, আর বার্ষিক পরীক্ষার জন্য তোমরা এই যে এই অংশগুলো পড়বে, তাই তোমরা বুঝতে পেরেছো। তারপর এই যে গণিত তোমরা কি পড়বে, গণিত হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য এই যে এক দুই চার সাত আট এগারো, আর বার্ষিক পরীক্ষার জন্য এই যে তিন পাঁচ ছয় নয় দশ এগারো এগুলো পড়বে। তারপর হচ্ছে বিজ্ঞান, বিজ্ঞান হচ্ছে তোমাদের এই যে এক দুই তিন ছয় সাত আট নয় এগুলো হচ্ছে অর্ধবার্ষিক পরীক্ষার জন্য, আর বার্ষিক পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো পড়বে। আর আরেকটি কথা, তোমরা যদি এই পিডিএফটি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজে এই পিডিএফটি আমি আপলোড দিব, তোমরা সেখান থেকে সেই পিডিএফটি সংগ্রহ করতে পারো। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর পিন কমেন্টে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে পিডিএফটি সংগ্রহ করে নিবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তারপর হচ্ছে এই যে ইংলিশ ফার্স্ট পেপার, তো এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ এই ইউনিট এক থেকে সিক্স এগুলো পড়বে তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য। আর এই যে রাইটিং টেস্ট যেগুলো আছে তোমাদের প্যারাগ্রাফ, তারপর হচ্ছে ইমেইল লেটার, এগুলো হচ্ছে এই যে ক্লাস স্ট্যান্ডার্ড অর্থাৎ ক্লাস উপযোগী তোমাদের যেগুলো পড়ানো হবে সেগুলো পড়বে তোমরা। তারপর হচ্ছে বার্ষিক পরীক্ষার জন্য তোমরা ইউনিট সেভেন থেকে ইলেভেন পর্যন্ত পড়বে, আর রাইটিং টেস্ট যে ক্লাস স্ট্যান্ডার্ড, আগে তোমরা বুঝতে পেরেছো। তারপর ইংলিশ সেকেন্ড পেপার তোমরা পড়বে এই যে বলছে according to the N C T B syllabus two thousand twenty five, এখান এই যে রাইটিং টেস্ট হচ্ছে ক্লাস স্ট্যান্ডার্ড, অর্থাৎ তোমাদের ক্লাসে যেগুলো পড়ানো হবে এগুলো। তারপর এই যে বার্ষিক পরীক্ষার জন্য তোমরা এগুলো পড়বে। তারপর হচ্ছে এই যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এই অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য সপ্তম অধ্যায় থেকে ত্রয়োদশ অধ্যায় পর্যন্ত। তারপর হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা প্রথমে দ্বিতীয় অধ্যায় পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম অধ্যায় পড়বে। তারপর ইসলাম শিক্ষা অধ্যায় এক, দুই এবং তিন, তিনের পাঠ এক থেকে সাত, এগুলো তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে এবং বার্ষিক পরীক্ষার জন্য এই যে অধ্যায় তিনের পাঠ আট থেকে পনেরো এবং অধ্যায় চার এবং পাঁচ। এবং হিন্দু ধর্ম শিক্ষা তোমরা অর্ধবার্ষিক পরীক্ষার জন্য পড়বে অধ্যায় এক, দুই, তিন, অধ্যায় সাতের পাঠ এক থেকে আট, আর বার্ষিক পরীক্ষার জন্য পড়বে চার, পাঁচ, ছয় এবং অধ্যায় সাতের নয় থেকে সতেরো এবং অধ্যায় আট। তো এগুলো হচ্ছে তোমরা এই যে তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার সিলেবাস, আশা তোমরা বুঝতে পেরেছো। আর এই পিডিএফটি আমি আবারও বলছি, আমাদের ফেসবুক পেজে এই পিডিএফ আপলোড দেবো আমি, তো সেখান থেকে তোমরা এই পিডিএফটি সংগ্রহ করতে পারো। আমি ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে পিডিএফটি সংগ্রহ করবে। আর আরেকটি কথা বলে নেই, তোমাদের অষ্টম শ্রেণীর এই যে গণিত বিষয়ের উপর আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত অর্ধবার্ষিক পরীক্ষার জন্য সৃজনশীল প্রশ্ন, বর্ণবিজনী প্রশ্ন, তারপর এই যে সংক্ষিপ্ত প্রশ্ন, এগুলো কিন্তু আপলোড করা হচ্ছে। আর তোমরা যদি চাও প্রতিটি বিষয়ে একটি নমুনা প্রশ্নপত্র ভিডিও বানিয়ে দিতে, আমি ইনশাল্লাহ চেষ্টা করব। তোমরা কমেন্ট করে জানিও যে এগুলো দিব কি না, ইনশাল্লাহ আমি বানিয়ে দিব। তো সবাইকে নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।